প্রচণ্ড দাবদাহে যখন প্রকৃতি বিপর্যস্ত, ঠিক সেই মুহূর্তে কুড়িগ্রামের ফুলবাড়ীতে কবি সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাবের উদ্যোগে দেশে প্রথমবারের মতো চালু করা হল বৃক্ষভাতা কর্মসূচি। গত শুক্রবার উপজেলার বিভিন্ন ইউনিয়ন ঘুরে নানা বয়সী বৃক্ষের মালিকদের সাথে আলোচনার ভিত্তিতে বৃক্ষভাতা কর্মসূচি চালু করেন তারা। এ সময় ক্লাবের নেতৃবৃন্দ ১০ বছরের জন্য বৃক্ষ না কর্তনের শর্তে মাসিক ৫০ টাকা হারে বৃক্ষভাতা প্রদানের জন্য চুক্তি করেন। এছাড়াও চুক্তিকৃত গাছে বিলবোর্ড সাঁটানো কাজ করেন কবি সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাবের সংশ্লিষ্টরা।
পরিবেশ সুরক্ষার্থে আমাদের যে বৃক্ষ ভাতার যে প্রোগ্রামটি আমরা শুরু করেছি, এটি মূলত বৈশ্বিক যে আমাদের আবহাওয়ার যে পরিবর্তন, এটাকে রক্ষা করার জন্য আমাদের এই উদ্যোগ।
বয়সী গাছ সংরক্ষণের জন্য কবি সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে ফুলবাড়ী উপজেলায় বৃক্ষভাতা কার্যক্রম চালু করেছি। এটি আমাদের শুধু ফুলবাড়ী উপজেলা নয়, পার্শ্ববর্তী উপজেলাগুলো, কুড়িগ্রাম সহ সারা দেশে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
পরিবেশ রক্ষায় সমাজে এমন মহৎ কাজের জন্য খুশি বিশিষ্টজনেরাও। তারা ক্লাবের সংশ্লিষ্টদের এই মহতী কাজের জন্য ধন্যবাদ জানান।
পরিবেশ রক্ষার্থে এত বড় মহতি কাজ আমার মনে হয় বাংলাদেশে আর কেউ চিন্তা ভাবনা করছে বলে আমার মনে হয় না। সেই কারণে কবি সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাবকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
গাছের মালিকরা বলছেন, নিজের রোপণকৃত বৃক্ষের ভাতা পাওয়ার জন্য ১০ বছরের চুক্তিবদ্ধ হয়ে ভালোই লাগছে। পরিবেশ রক্ষায় এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানান তারা।
এ উদ্যোগকে স্বাগত জানাই, খুব ভালো লাগলো। হ্যাঁ, এর পাশাপাশি গোটা সমাজে এটার বিস্তার লাভ করুক।
আমি জীবনেও কখনো শুনিনি গাছের ভাতা দেয়। আমার এই গাছটি 10 বছরের জন্য চুক্তিবদ্ধ হলাম। আমি এই গাছটির প্রতি মাসে একটা ভাতা পাবো।
কুড়িগ্রাম প্রতিনিধি মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.